আল্লাহ তাআলার কাছে ১০০ ভাগ রহমত আছে। ১০০ ভাগ রহমতকে আল্লাহ দুই ভাগে ভাগ করলেন, এক ভাগে ৯৯ ভাগ রহমত আর এক ভাগে এক ভাগ রহমত। ওই এক ভাগ রহমতকে আল্লাহ তাআলা সৃষ্টি জগতের মধ্যে বিলীন করে দিয়েছেন। সুবহান। ওই এক ভাগের ছিটাফুটার মায়ার কারণে এই সন্তানের প্রতি মায়ের মায়া, স্বামীর প্রতি স্ত্রী, স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা, বন্ধু বন্ধুত্বের প্রতি ভালোবাসা। একটা প্রতিবন্ধী মানুষ দেখলে আপনার যে মায়া লাগে, ওইটা ওই এক ভাগের। আপনার যে সুন্দর জায়গায় গেলে আর ফিরে আসতে ইচ্ছা করে না, আর কিছুক্ষণ থাকতে ইচ্ছা করে, ওই এক ভাগের। ছোট একটা বাচ্চা, কান্নাকার বাচ্চা দেখলে একটু চুমা দিতে ইচ্ছা করে, আদর করতে ইচ্ছা করে, ওই এক ভাগের মায়ার কারণে এই পৃথিবী এখনো ভালোবাসার নামে টিকে আছে। বাকি ৯৯ ভাগ রহমত আল্লাহ পাক নিজের কাছে রেখে দিয়েছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, এক ভাগের মায়া যদি এতটুক হয়, এক ভাগের রহমতের ভালোবাসা যদি এতটুক হয়, এক ভাগের রহমতের মায়া যদি এতটুক হয়, বাকি ৯৯ ভাগের ভালোবাসা যদি একসাথে দেওয়া হয়, রহমত একসাথে দেওয়া হয়, তখন জানি কি অবস্থা হবে। ইয়া রাসূলুল্লাহ, বাকি ৯৯ ভাগ রহমত আল্লাহ রেখে দিলেন কেন? তখন নবী রাহমাতুল্লিল আলামিন, আপনার নবী, আমার নবী, আমাদের নবী কি বলেছেন একটু মনের কান দিয়ে শুনুন। নবী রাহমাতুল্লিল আলামিন বলে, ওই বাকি ৯৯ ভাগ রহমত আল্লাহ পাক হাসরের দিনের জন্য স্টক করে রেখে দিয়েছেন, হাসরের ময়দানের জন্য স্টক করে রেখে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে যে আল্লাহ তাআলা হাসরের ময়দানে ওই ৯৯ ভাগের রহমতকে উন্মুক্ত করে জাহান্নামী বান্দাদেরকে জান্নাতে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন।